সকলকে সুপ্রভাত। সকালবেলা উঠেই দেখি গ্যাস শেষ, গ্যাস চেঞ্জ করছি এখন। বাবুর জল গরম করতে গিয়ে দেখি গ্যাসটা নেই। এটা সুদাম লাগিয়েছিল না রে, কিন্তু গ্যাসের গন্ধ বেরোচ্ছে, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কি করে? গ্যাসটা লাগিয়ে নি। গ্যাস ছাড়া কোনো কিছু হবে না, গ্যাস লাগাতে হবে আগে। গ্যাস দিয়ে কাজ। কে এলো রে?
যে এটা ডিপ ফ্রিজে রেখে হবে।
ডিপ ফ্রিজে কেন?
সোনুটা অর্ডার দিয়ে ক্যান্সেল করে দিয়েছে।
একদম ফালতু ছেলে আছে, একদম ফালতু ছেলে।
এটা ডিম আছে।
কোনটায়? ও নিচে। একদম ফালতু ছেলে আছে। বাপরে বাপ, গ্যাসটা লাগানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, সকালবেলা আজকে আমাদের কি কি হচ্ছে। সকালবেলা তো আমাদের টিফিন খাওয়া, ওই রুটি আর ওই হলো। আর দুপুরবেলা কি হবে? দুপুরবেলা হবে এই সবজিটাকে দেখাই না, কাটবো, এগুলো সব কাটাকুটি করবো, তার আগে আপনাদের দেখিয়ে দিই। আজ শিম দিয়ে, মূলো দিয়ে, ওল দিয়ে, আলু দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা ঝোল হবে। আর এই কাতলা মাছ আলু দিয়ে ঝোল হবে। আর আজকে লাল শাক ভাজা হবে, আর আলু আবার গোল গোল করে ভাজা হবে, বাচ্চাগুলো ভালোবাসে। আর ডাল। আজকে দুপুরের মেনু আমাদের এই। চিংড়ি মাছটা ভালো বল, চিংড়ি মাছটা।
চিংড়ি আছে টেস্টি।
হ্যাঁ, চা খেয়ে যা, চা খেয়ে যা,
সুধান বস, চা চা খাই।
চা খেয়ে যা। এতক্ষণ তো কই তাকালে না, ফটাস করে এদিকে তাকালে,
ওইটা রেখে আসি।
কি ব্যাপার তোমার? আর ঘুরে ঘুরে দেখছে, তোর ঘরে আমি যাচ্ছি, ঘুরে ঘুরে দেখছে।
ঠাকুমার পিছনে কে লাগতে যাচ্ছে রে? খেয়ে দেওয়ার কাজ নেই, তোমার ঠাকুমার পিছনে লাগতে যাবো। এ বল কি বলছিল, কি বলছিল বল না।
ও বলছি আমরা নাকি বাজে বাজে কথা বলছি। ভালো কথা বললাম যে বাবার কথা মনে হচ্ছে না, আমাকে গালাগালি দিল।
ও বললো যে বড়দিনে তোমার বাবার কথা মনে পড়ছে।
হ্যাঁ,
এ সে না রে বাবু, বলেছে তো ঠাকুমা চুপচাপ বসে আছে তো, তা বলছে তো জেঠিমা যে কি গো চুপচাপ বসে আছো, বাবার কথা মনে পড়ছে? সে বলে একটা গালমন্দ করলো জানিস তো,
বাংলা ভাষায়, শুদ্ধ ভাষায় একদম। আমাকে কি গালাগালি দিল শুদ্ধ ভাষায়।
তাই না? এই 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 ওটা নিস না,
আমি একটা কাপড় নিচ্ছি, দিচ্ছি দাঁড়া।
না না আমি থালা ধুয়ে দিচ্ছি, বড় থালাটার মধ্যে দে, আমার মাছ ধোয়া হয়ে গেছে।
থালা দে, থালা দে, একটা বড় থালা। মাখিয়ে দেবো হলুদ হলুদটা।
এই জন্য মাখাতে হবে না, আমি করে নিচ্ছি, তুমি ওটা কেটে দাও আমাকে, ওটা কেটে দিলে অনেকটা হবে।
ওটা সেদ্ধ দিবি তো তুই শাকটা?
কোনটা
একটা সিটি মারবি না? সিটি মারবি না একটা শাকটা? নাকি এমনি বসিয়ে দিবি?
সিটি মারবা?
হ্যাঁ, সিটি মারবি তাড়াতাড়ি হয়ে যাবে।
এই শাক সিটি মারবো?
তাহলে
পাগল মাগল হয়ে গেছি, চাপা দিলে বলে ভাত হয়ে যাবে। এই শাকটা বলে লাল শাক, ধুলাম তো লাল লাল বেরোলো, আবার অনেকে বলে ধুলো শাক।
দুটো আলাদা আলাদা আলাদা।
হ্যাঁ ও
এটা লাল লোটে, এটা একে লাল লোটে বলে।
লাল লোটে। আমি বাবা ভালো করে চিনি না শাক, কলমি শাকটা ভালো চিনি।
সাদা লোটেও পাওয়া যায় জানিস তো, গোল গোল সাদা লোটেও পাওয়া যায়।
হুম এমা নুন বের করতে হবে রে।
দুটো আছে। তুমি বাবা
হ্যাঁ ভালো কথা, নুন আছে দিয়ে দেবো তাহলে ওর মধ্যে। নুন আছে প্রচুর মা।
আছে আছে, দেখ তলাতে আছে, তলাতে আছে দেখ।
তোমার পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমাদের দেখো তো। হ্যাঁ বসে বসে পা ঠান্ডা হচ্ছে, আর আমাদের দেখ বরফের মতন একদম ইয়ে হয়ে যাচ্ছে। এই কোনো কাজ করবো গরম জলে হাত দেবো বলে কুচি মেটে দেবো। এই দেখ কাকান হাসছে আবার। এবার দেখো তোমার নাতি নিজেই হাসছে। তুমি বলছো কাজ করবো, মাছ টাছ ধোয়া হবে, বরফ জলে হাত ধোবো না। হ্যাঁ সে হাসছে, তুমি বলে যে গরম জলে হাত দে, গরম জলে কত কাজ করবো, রান্নাঘরে গরম জলে কাজ করা যায়? এটা না ধোয়া হলো না, কালকে দিয়ে দিতে পারতিস তুই। হুম কাকা তোর নিজের কাজ কর, এদিকে কেন কান দিচ্ছিস রে? হ্যাঁ না না গুজলে হবে, তোমার কথা শুনে লাভ নেই।
এই ইয়েটা পাচ্ছি না রে আমি। ঠিক আছে, এখন রান্না আরম্ভ করি। আমি বসিয়ে দিয়েছিলাম লাল শাকটা পুরো নামানোর মুখে, এবার নামিয়ে নেব। রসুন দিয়ে, এগুলো রসুন আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শুধু সিম্পল ভেজেছি। আর এদিকে এই কাতলা মাছটা আজকে কি করেছি, কাঁচা টমেটো ছিল, কাঁচা টমেটো দিয়ে কাতলা মাছের আলু দিয়ে ঝোল। কাতলা মাছ যেরকমভাবে রান্না হয় সেরকমভাবেই রান্না, কিন্তু তার সাথে শুধু কাঁচা টমেটো অ্যাড করেছি, কেননা শীতকালে কাঁচা টমেটোগুলো এখন পাওয়া যায়, এই জন্য তরকারিতে দিলে ভালো লাগে খেতে। এটা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার চিংড়ি মাছ দিয়ে বললাম না যে নতুন যে আনাজগুলো বেরিয়েছে, ওলকপি, মূলো, শিম, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই একটা মাখা মাখা তরকারি, এটা মোটামুটি আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে কি আলু ভাজছি, এই যে আলু ভাজা, ডালটা পরে করব,
ভাতটা হচ্ছে না,
এক্ষুনি হয়ে যাবে।
না
খা, মন দিয়ে খা।
মন দিয়ে ধ্যান দিয়ে।
একবার খাওয়া হয়ে গেছে আমাদের, সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এটাকে কি বলে তাহলে?
দ্বিতীয় দ্বিতীয় রাউন্ড,
এটা দ্বিতীয় রাউন্ড, আমার যা বলছে দ্বিতীয় রাউন্ড, মানে ওইটা ব্রেকফাস্ট হয়েছে, এটা টিফিন খাওয়া হচ্ছে, সেটা তো সত্যি।
দ্বিতীয় ও আছে টিফিন ওয়ান, এটা টিফিন টু।
এ মুনমুন,
এই তার বর অজয় আসবে, দাঁড়া।
মুনমুন কই রে বাবা, তোর গলায় শোনা যাচ্ছে না, কই শুনতে পেলাম না তো। আয়, তুই অনেক কাজ করছিস, তোর ভাসুর রয়েছে তাও কাজ করছিস।
বল
ঘুমাচ্ছিল কোথায়? ও ভালো ভালো, ঠিক আছে কাজ কর।
কি হয়েছিল?
পাপ্পু এসেছিল, তারপরে দেখতে তো খায়।
ও বাবা,
বাবুর সে ভাই জ্যাঠা ছিল না,
ও বুঝে গেছি, বুঝে গেছি।
দাদা নাকি ফ্ল্যাট দেখতে গেছিল ওর সাথে।
কে কিনবে? দাদা কিনবে না কিনবে?
পরে জানতে পারবো দাদা কিনবে না ও কিনবে।
সেটাই।
তোর বাবা রাখলি প্রায় এটা পড়ে গেল।
এই গাছটা কিন্তু হেভি হচ্ছে না?
ওর গোড়া একটা ইয়ে হয়েছিল, বললাম না তোকে, পেঁয়াজ গাছ হয়েছে, আবার নিজে নিজে মরে গেছে।
কি আছে?
ও নিজে নিজেই মরে গেছে।
এই গাছটা না ভালো হলো না, এবার ফল ফুল হয়নি ভালো।
হ্যাঁ, এবছর হলো না কেন রে?
কি জানি।
হ্যাঁ, গায়ে গোড়ায় মাটি নেই।
বেশি না, দু তিনটে ফুল হয় আর বন্ধ হয়ে যায়।
শেষ হয়ে গেল, কি ব্যাপার রে? দেখুন বন্ধুরা, আজকে কিন্তু আমাদের দুপুরে রান্না শেষ। শেষ বলবো না, রান্না হচ্ছে, ডালটা হচ্ছে আর ভাতটা হচ্ছে এক সাইডে। আর মোটামুটি তরকারিগুলো হয়ে গেছে, যেমন ওই যে চিংড়ি মাছ দিয়ে ওলকপি আলু শিম দিয়ে রান্না করছি যেটা, এটা এই যে এটা লাল শাক ভাজা, আর এইটা কাতলা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে এটা করেছিলাম, আর আলু ভাজা। রাতে কি খাবে গো আজকে? কি খাবে রাতে তাতানা বাবা? রাতে এখনও ঠিক হয়নি কি খাওয়া হবে, এটা শুধু দুপুরের জন্য, এটা পুরো দুপুরের জন্য। বন্ধুরা দেখুন আমাদের আজকে ডিনারে কী কী আছে। লাঞ্চে কী কী খাবো সেটা তো আপনাদেরকে দেখিয়েছি, এবার ডিনারে দেখুন। ডিনারে হচ্ছে গিয়ে দুজন লুচি খাবে, ডিমের ভুজিয়া আর অমলেট। অমলেট আছে সবার জন্য, বেগুন ভাজা আছে, আর এই যে সবাই রুটি খাবে, রুটি। আজকে আমাদের ডিনারে এটা আছে।